হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা অঙ্ক যে একশো চুয়াল্লিশ কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট। সো এটাই হলো আমাদের আজকের অঙ্ক। তো আমরা যদি ধরি যে একশো চুয়াল্লিশ এক্সের চল্লিশ পার্সেন্ট সমান একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশ কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট? আমরা কি বলছি এক্স এর চল্লিশ পার্সেন্ট হলো একশো চুয়াল্লিশ। তাহলে এখানে কি বলবো আমরা একটু ভাঙাবো, এক্স এর চল্লিশ পার্সেন্ট সমান কি চল্লিশ বাই একশো সমান সমান একশো চুয়াল্লিশ। এখন এর মানে কি জানি আমরা, গুণ জানি। এর মানে যদি গুণ হয় তাহলে এই জিনিসটা গুণ অবস্থা আছে, তাহলে এ পাশে যদি চলে আসে কি হবে, ভাগ হবে। তাহলে এক্স সমান একশো চুয়াল্লিশ নিচে কি হবে চল্লিশ বাই একশো। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করতে তাহলে এটা উপরে চলে আসবে একশো চুয়াল্লিশ ইন্টু এই একশোটা উপরে আসবে আর চল্লিশটা নিচে যাবে। তাহলে শূন্য আর শূন্য কাটাকাটি হবে, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ। আচ্ছা দুই একে দুই, সাত দুগুণে চোদ্দ, দুই দুগুণে চার, তাহলে থাকলো কি বাহাত্তর ইন্টু পাঁচ, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে থাকে কত এক, পাঁচ সাতটা পঁয়ত্রিশের একে ছত্রিশ। তাহলে আমাদের রেজাল্ট কত, এই তিনশো ষাট। একশো চুয়াল্লিশের একশো চুয়াল্লিশ তিনশো ষাটের চল্লিশ পার্সেন্ট। তাহলে কি হলো একশো চুয়াল্লিশ তিনশো ষাটের চল্লিশ পার্সেন্ট। এখন আমরা অঙ্কটা ঠিক আছে কিনা সেটা একটু দেখব। তিনশো ষাট এর চল্লিশ পার্সেন্ট কত হয়? চল্লিশ পার্সেন্ট মানে চল্লিশ বাই একশো। তাহলে এই শূন্য আর এই শূন্য কাটবো, এই শূন্য আর এই শূন্য কাটবো, থাকবে কি ছত্রিশ ইন্টু চার, চার আর ছয় চব্বিশ, চব্বিশের চার, হাতে থাকে দুই, তিন চারে বারো আর দুয়ে চোদ্দ, এই হলো চোদ্দ। তাহলে কি হলো আমাদের একশো চুয়াল্লিশ, এই যে আমাদের একশো চুয়াল্লিশ মিলে গেছে। আচ্ছা এই অঙ্কটাই যদি আমরা একটু অন্যভাবে করি, এখানে যদি আমরা একশো পঞ্চাশ দেই আর এখানেও যদি আমরা পঞ্চাশ দেই, কি হবে একশো পঞ্চাশ কোন সংখ্যার পঞ্চাশ পার্সেন্ট। তাহলে আমরা একটু শর্টে করবো, এক্স এর পঞ্চাশ পার্সেন্ট সমান কি একশো পঞ্চাশ, এটা আমরা ধরে নিলাম। তাহলে এক্স এর পঞ্চাশ পার্সেন্ট মানে পঞ্চাশ বাই একশো সমান সমান একশো। তাহলে এক্স সমান সমান কি একশো নিচে পঞ্চাশ বাই একশো, কাটাকাটি করলে হবে কি একশো, এই একশো আমাদের উপরে চলে যাবে, নিচে আসবে কত পঞ্চাশ। আচ্ছা আচ্ছা এখানে আমাদের একশো পঞ্চাশ ছিল, তাহলে আমাদের একশো পঞ্চাশ হবে, এটা একশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ। আচ্ছা তাহলে পঞ্চাশ একে পঞ্চাশ, আর পঞ্চাশ শূন্য আর শূন্য কাটবে, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তাহলে একশো পঞ্চাশ ইন্টু দুই, একশো পঞ্চাশ ইন্টু দুই সমান সমান তিনশো। তাহলে কী হবে একশো পঞ্চাশ কোন সংখ্যার পঞ্চাশ পার্সেন্ট, তাহলে একশো পঞ্চাশ তিনশো এর পঞ্চাশ পার্সেন্ট। আমরা যদি একটু শুদ্ধি পরীক্ষা করি আমরা আবারও দেখতে পাবো। তাহলে তিনশো আসছিল আমার, তিনশো এর পঞ্চাশ পার্সেন্ট কত হয় তিনশো ইন্টু পঞ্চাশ বাই একশো, এই শূন্য এই শূন্য কাটবে, এই শূন্য এই শূন্য কাটবে, তিন আর পঞ্চাশ, তিনে শূন্য শূন্য, তিন পাঁচে পনেরো, তাহলে একশো পঞ্চাশ। এই যে আমাদের একশো পঞ্চাশ মিলে গেল। সেইভাবে আমরা কিন্তু খুব সহজে এই ধরনের অঙ্কগুলো করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।